Salam TV, the solution for humanity.
তার মানে যেই ব্যক্তি তার বাম হাত জানে না ডান হাত কি ব্যবহার করলো, তাহলে এরকম গোপনে দান করার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উৎসাহিত করেছেন। এখানে দানের একটা আদবের কথাও রয়েছে। ইমাম বুখারী হাদিসটাকে এনেছেন যে দান করলে ডান হাতে করতে হবে। কোন হাতে করতে হবে? ডান হাতে করতে হবে। দেখেন, সব কিছু ডান হাত ব্যবহার করা, এটি ইসলামের একটা আদব। এই জন্য দান করার সময়ও আপনি গাড়িতে বসে আছেন আর ভিক্ষুক এই পাশে আসছে, আপনি অনেকে দেখা যায় যে আপনি এই পাশে কিছু দিয়ে দিলেন বাম হাতে, এটা উচিত নয়। আপনাকে ডান হাতে দান করতে হবে, কারণ হাদিসের ভাষাটা এরকম যে তারা বাম হাত জানে না ডান হাত কি দান করলো। তার মানে বোঝা যাচ্ছে যে ডান হাতে আদান প্রদান করতে হবে। খেতে বসলে অনেক সময় এটা হয়, যিনি মেহমান খেতে বসছে, মেজবান কি করে বা পাশের ভাই কি করে, বাম হাতে তার পাতে তুলে দিচ্ছে, আপনি কিন্তু বাম হাত ব্যবহার করলেন, আবার উনিও কিন্তু প্লেট বাম হাতে এগিয়ে দেয়, এটা চলবে না, এটা জায়েজ নাই। আপনি ওই ডান হাত দিয়ে এগিয়ে দিবেন, সেও ডান হাত দিয়ে আপনাকে দেবে। যদি চামিচ নষ্ট হয়ে যাওয়ার ব্যাপার হয় তাহলে তাকে বলতে হবে আপনি রেখে নেন, রেখে দেন, আমি নিয়ে নিই। আপনারটা আপনি বাম হাতে নিয়ে নেন, সমস্যা নাই, কিন্তু অন্যের কাছ থেকে বাম হাতে নেওয়াও যাবে না, বাম হাতে অন্যকে দেওয়াও যাবে না। এটা হচ্ছে ইসলামিক আদব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোপনে দান করার এই মর্যাদা রেখেছেন, যেটা আপনি বুখারী এবং মুসলিমের হাদিসে পেয়ে যাবেন 1423 এবং মুসলিমের হাদিসটি 2270-এ রয়েছে।